নমস্কার বন্ধুরা, সোমার রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করব কাঁকড়ার কারি। লাগবে কাঁকড়া, আলু গোট গোট করে কাটা, আর লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা পাকা লঙ্কা। এই মশলাটা বেটে নেব। কাঁকড়াটায় নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়া কাটা দিয়ে দেবো। হালকা ভাজবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলেই কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যে এক চামচ তেল অ্যাড করে এবার জিরা সম্বার দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভাজা হওয়ার পরে মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো আদা রসুন, পেঁয়াজ, আদা রসুন আর লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ আর হলুদ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার কাঁকড়া আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো মতো কষিয়ে নেবো, কষিয়ে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল দিয়ে মাখা মাখা হবে, তারপরে নামাবো। কাঁকড়া রান্না হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি। এইভাবে কাঁকড়া রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।